জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব যে আমরা আমাদের সকাল কখন থেকে শুরু করলে আমরা সারাদিনে বিভিন্ন রকম কাজগুলোকে ঠিক ঠিকভাবে সাজিয়ে করতে পারবো। ঠাকুর আমাদের বললেন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে, কিন্তু এই ব্রাহ্ম মুহূর্তটা শুরু হয় কটা থেকে এবং ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করলে কি কি হতে পারে? ব্রাহ্ম মুহূর্ত মানে আপনারা প্রত্যেকেই যদি মন থেকে ঠিক করেন যে আমি ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করব এবং ব্রাহ্ম মুহূর্তের কিছু কাজকর্ম আছে সেগুলো আমাদের করা হচ্ছে না, যদি আপনারা এরকমটা মনে করেন এবং সকালবেলায় ফার্স্ট ঠাকুরের প্রার্থনাটা ধরবো মনে করেন, প্রার্থনাটা করবো মনে করেন, তাহলে প্রার্থনা করবার জন্য আপনারা কিন্তু এই ব্রাহ্ম মুহূর্তের সময়টাকে একদমই বাদ দেবেন না। ব্রাহ্ম মুহূর্তের যে আনন্দটা আমরা এটা কিন্তু পাই না, এটা থেকে আমরা নিজেকে সরিয়ে নিচ্ছি, বঞ্চিত করছি। যে ব্যক্তি এই ব্রাহ্ম মুহূর্তে উঠে এ ঠাকুরের কাজকর্মগুলো প্রতিদিন করে, তাহলে তাকে দেখলে অনেকখানি বোঝা যায়। আপনারা তো জানেন না, আচার্যদেব অবিনদা, এই যে আমরা শিশি বর্তাকে দেখেছি, আচার্যদেবকে দেখেছি, শিশি দাদাকে দেখেছি, এনারা কিন্তু ব্রাহ্ম মুহূর্তের আগে থেকেই শয্যা ত্যাগ করেন এবং ব্রাহ্ম মুহূর্তে উঠে ঠাকুরের ক্রিয়াকর্মাদিগুলো সারেন। এরা কি এরা কি রোগে পড়েছেন, এদের শরীরে কোনো অসুবিধা হয়েছে? বরং এদের শরীর কতখানি উজ্জ্বল। আপনি সারাদিন যতই নাম ধ্যান করুন না কেন, ব্রাহ্ম মুহূর্তের নাম ধ্যানটা হচ্ছে অ্যাকচুয়াল কাজের, যেটা ঠাকুর বলেছেন করতে। আমরা ঠাকুরের দীক্ষা নেওয়ার পরে ইষ্টভীতি করি, আর এই ইষ্টভীতির সময়টাকে ঠাকুর যদি মানে ঠাকুরের নির্দেশ মেনেই যদি আমরা ইষ্টভীতি করতে চাই, তাহলে ঠাকুর আমাদের বলেছেন ইষ্টভীতিটা ব্রাহ্ম মুহূর্তে করতে। ঠাকুরের নির্দেশটা ঠিক করে মানা হয়। ইষ্টভীতিটা আমরা যদি সকালবেলায় ছটায় সাতটায় উঠে করি, তাহলে সেই ইষ্টভীতিটা কিন্তু ইষ্টভীতি ঠিক নিয়মভাবে হয় না। তো ব্রাহ্ম মুহূর্তে উঠে আমাদের কাজ কি এবং কটার সময় ব্রাহ্ম মুহূর্ত শুরু হয়? ব্রাহ্ম মুহূর্তটা শুরু হয় তিনটা চল্লিশ থেকে চারটা পনেরো কুড়ি পর্যন্ত ব্রাহ্ম মুহূর্ত চলতে থাকে। যে ব্যক্তি আমার ইষ্ট প্রসঙ্গ চ্যানেল দেখছেন, সে দীক্ষিত হয়ে থাকুন কিংবা অদীক্ষিত হয়ে থাকুন, তার এই যদি আপনি আপনি যদি মেডিটেশন করতে চান, ধ্যান করতে চান, যদি ঠাকুরের দীক্ষিত না হয়ে থাকেন, যদি আপনি শুধু মেডিটেশন করে নিজেকে পরিবর্তন করতে চান, তাহলে এই ব্রাহ্ম মুহূর্তের এই সময়টা আপনার জন্য কিন্তু পারফেক্ট টাইম।
নাম ধ্যানের আসল সময় হলো এই ব্রাহ্ম মুহূর্ত। তাই পরম দয়াল কিছু কথা বলেছেন এই ব্রাহ্ম মুহূর্ত সম্পর্কে, আজকে আমরা একটু শুনব। ব্রাহ্ম মুহূর্ত তিনটা চল্লিশ থেকে শুরু হয়। এই ব্রাহ্ম মুহূর্তে আমরা নাম ধ্যান করতে পারি। আমাদের নিজস্ব কিছু মানে যেগুলো আমাদের লক্ষ্য, আমরা জীবনে করব ভেবেছি, সেগুলোকে নিয়ে আমরা একটু ভাবতে পারি। এই সময়টা কিন্তু আমাদের জন্যই। রাত দুটো একটা আড়াইটা কেউ বলেনি উঠতে। ব্রাহ্ম মুহূর্তর সময়টাই হচ্ছে ইম্পর্ট্যান্ট। আপনি আজ্ঞাচক্রে ব্রাহ্ম মুহূর্তে ঠাকুরকে নিয়ে ধ্যান করুন এবং আপনার মনের সমস্ত কথা আপনি ঠাকুরের কাছে এই সময় নিবেদন করুন। ঠাকুর বলছেন ব্রাহ্ম মুহূর্তে ঠাকুরের নাম ধ্যান করতে। নাম ধ্যান করার সময় মনে কিছু কথা আসে, সেগুলোকে ঠাকুর বলছেন ডায়েরিতে লিখে রাখুন। এই ডায়েরিতে লিখে রাখলে পরে এগুলো পড়লে খুব আনন্দ জাগে। দুদিন একদিন ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম ধ্যান করছেন, আপনি হয়তো ভাবছেন কই আমার তো মনে কোনো এরকম কথা জাগে না, এটা হয়তো মনে মনে করছেন, কিন্তু আপনার এরকম কথা মনে নাও আসতে পারে। ধৈর্য ধরুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা মিথ্যা হতে পারে না। ঠাকুর বলছেন ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করে ইষ্টভীতি করে ব্রাহ্ম মুহূর্তের আনন্দটা নিতে। খালি গায়ে যে সূর্যের লাল আভা অর্থাৎ লাল কিরণ ছাদে গিয়ে দাঁড়াতে বললেন, সেই লাল আভা নিতে বললেন। যাদের ছাদ নেই তারা বাইরে গিয়ে সূর্যের ওই লাল আভাটাকে শরীরে নিতে বলছেন। এতে করে শরীর দীর্ঘায়ু হয় এবং শরীর নিরোগ থাকে, শরীর ভালো থাকে। সকালবেলায় সঠিক সময়ে প্রার্থনা করতে হয়। সঠিক সময়ে প্রার্থনা করলে মনের মধ্যে একটা পজিটিভিটি তৈরি হয়। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে ভোরবেলায় ডায়েরির কথা বললেন, সেই ডায়েরির কথাটা যেন ভুলে যাবেন না। ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভীতি করার পর যখন আপনি নাম ধ্যান করছেন, সেই নাম ধ্যানটাতে আপনি আপনার যত কথা যেগুলো মনে আসছে সেগুলো লিখে রাখুন এবং এই কথাটা আপনি ভালোভাবে শুনুন যে ঠাকুর কি বলেছেন। অনেক সময় ঠাকুর বলছেন পুরো শরীরে চাপা নিয়ে, মুখে চোখে চাপা নিয়ে ভালোভাবে নাম ধ্যান করতে, মানে একটা পুরো শরীরটাকে ঠাকুর ঢেকে নিতে বলছেন। ঢেকে দিলে নাম ধ্যান খুব ভালো হয়, তাই ঢাকা নিয়েও অনেকে নাম ধ্যান করেন। ব্রাহ্ম মুহূর্তে ওঠাটা খুব জটিল নয়। এটা আমরা অনেকেই মনে করি যে রাত তিনটা থেকে উঠবো, দশটায় আবার যদি ঘুম পেয়ে যায়, এবং আমরা নিজেরা এতটাই আরাম বিলাসী যে আমরা শয্যা ঠিক সময়ে ত্যাগ করতে পারি না। কিন্তু ঠাকুর যেই কাজগুলো ব্রাহ্ম মুহূর্তের জন্যই দিলেন, নাম ধ্যান করা, ইষ্টভীতি করা, ডায়েরি লেখা, ঠাকুরের সাথে বিভিন্ন কথার নিবেদন, এটা তো ব্রাহ্ম মুহূর্তের কাজ এগুলো।
তো আমাদের কি করতে হবে? প্রতিদিন নিজেকে বোঝাতে হবে যে আমি ব্রাহ্ম মুহূর্তেতেই উঠে ঠাকুরের নাম ধ্যান করব। প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তেই উঠে আমি আমার যে ঠাকুরের বলা কাজগুলো ওগুলো করবো, ইষ্টভীতি করব। তার জন্য রাত্রেবেলায় খুব কম পরিমাণে খেতে হয়। যত কম খাবেন এবং রাত্রে যত তাড়াতাড়ি খাবেন এবং তাড়াতাড়ি ঘুমোতে যাবেন, ব্রাহ্ম মুহূর্তে ওঠাটা আপনার কাছে কোনো ব্যাপার হবে না। কোনো দিনই রাত্রেবেলায় পেট পেট ভরে ডাল ভাত এবং বিভিন্ন রকমের সবজি তরি তরকারি পেট ভরে খেয়ে নিলে ব্রাহ্ম মুহূর্তটা মানে লাভ করা যায় না, ব্রাহ্ম মুহূর্তে ওঠা যায় না। এইটা আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হয়। তাই যারা যারা ব্রাহ্ম মুহূর্তের এই আনন্দটা পেতে পেতে চান, যারা যারা ব্রাহ্ম মুহূর্তের থেকে এই প্রাকৃতিক শক্তিটা লাভ করতে চান, নাম ধ্যান করতে চান, তারা খাবার সময়টা একটু এগিয়ে নিন। ঠিক সন্ধ্যার পর পর খাবার খান, খুব কম পরিমাণে খান, রাত্রে ঘুমোতে যান আর ব্রাহ্ম মুহূর্তে উঠে পড়ুন। বর্তমান আচার্যদেব বলছেন যে ভোরবেলায় তাড়াতাড়ি ওঠার জন্য রাত্রে খুব কম খাওয়া লাগে। সত্যি একবারে যেটা যেটাকে লাইট খাবার বলা হয়, অর্ধেকটা রুটি, একটু মুড়ি, এগুলো খেতে হয়। তো আমরা অনেকেই কী করি যে খাওয়া দাওয়াটা নর্মাল করতে পারি না, রাত্রেবেলাতেও আমরা সেই দিনের বেলার মতো খাই, আর এটা আমাদের শরীরের ক্ষতি করে, গ্যাস, বদহজম এগুলো এগুলো হয়ে যায়। আমরা আমাদের আরামকে এবং ঘুমকে খুব বেশি গুরুত্ব দিই, যার কারণে ব্রাহ্ম মুহূর্তটাকে গুরুত্ব দিতে পারি না। তবে আমি বলবো, যারা যারা চান ব্রাহ্ম মুহূর্তে উঠতে, তারা তারা খাওয়া দাওয়া, রাতের যে খাওয়াটা সেটা একটু আগে খেয়ে নেন, তাহলে শরীর ভালো থাকবে এবং ব্রাহ্ম মুহূর্তটা আপনারা উপভোগ করতে পারবেন। অবশ্যই বসে বসে নাম ধ্যান করুন এই ব্রাহ্ম মুহূর্তে। নাম ধ্যানটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। তো কেমনভাবে আসন করবেন? সহজ সরলভাবে আসন করুন, যেমন সহজে বসতে পারেন অনেকক্ষণ ধরে, খুব টাইট করে শক্ত করে হার্ড হয়ে বসবেন না, তাহলে ব্রাহ্ম মুহূর্তে উঠেও কোনো লাভ হবে না, শুধু ঘুম পাবে। দুদিন একদিন পরে আবার সেই অবস্থা একেবারেই চলবে না। অনেকেই ভাববেন যে ব্রাহ্ম মুহূর্ত মুহূর্তে উঠে ইষ্টভীতি করে আবার বিছানায় শুয়ে পড়বো, তাহলেও কোনো লাভ হবে না। তাই আপনারা প্রত্যেকে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই প্রাকৃতিক শক্তি থেকে নিজেকে বঞ্চিত করবেন না। যদি নিজস্ব কিছু পরিবর্তন ঘটাতে চান তাহলে ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভীতিটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা প্রত্যেকেই নাম ধ্যান এবং ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভীতি সম্পাদন করুন এবং নিজে নিজের কাজকে সেই তখন থেকে উঠে নিজের নিজেদের কাজকে গুছিয়ে নেন, তাহলে বুঝতে পারবেন আপনার জন্য সময় কতটা আছে এবং আপনি কতখানি কাজের সময়ের মধ্যে করতে পারছেন। আর ঠাকুরের প্রার্থনাটা দুই বেলা অবশ্যই করুন, এর মধ্যে অনেক পজিটিভিটি তৈরি হয়, একটা পার্সোনালিটি আসে, অনেকখানি নিজস্ব আইডিয়া তৈরি হয়। এই প্রার্থনার মধ্যে দিয়ে এত ব্যক্তিত্ব তৈরি হয়। আমরা তো দেখেছি বর্তমান আচার্যদেবকে, তার কতখানি ব্যক্তিত্ব।
ঠাকুরকে ধরে ঠাকুরের নিয়মগুলোকে ঠিক ঠিক মানলে তবেই এত পার্সোনালিটি তৈরি হয়। সব কিছুই তারই আশীর্বাদ। আপনারা সকলে এই ব্রাহ্ম মুহূর্তের সময়টাকে সময়টা থেকে বঞ্চিত হবেন না। জয়।